হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আর এই আবহেই অন্ডাল থানার অন্তর্গত মোট ছিয়াত্তরটি দুর্গাপুজো কমিটিকে সরকারি অনুদানের চেক তুলে দিল অন্ডাল থানার পুলিশ। অন্ডাল থেকে নীলসের প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।